যারা মোবাইলে গেম খেলে এরা জানে
আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যাকে আমরা সবাই চিনি এবং সবাই জানি এবং সবাই অনেক বড় মানের পণ্ডিত ও স্কলার হিসেবে বিশ্বাস করি, উনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না এবং এড়িয়ে যাবেন না, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু বুঝতে পারবেন ও জানতে পারবেন।
যে যদি ভিলেন না থাকে, যাকে মারবে, যে শত্রুকে মারবে, তাহলে ওই গেম খেলে মজা নাই। ভিলেন ছাড়া কোনোদিন কোনো গেম জমে না, ভালো হয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী যখন সৃষ্টি করেন, তো মানুষকে যে সৃষ্টি করলেন, মানুষকে যে জান্নাতে দিবেন, জাহান্নামে দিবেন, তো মানুষকে পথভ্রষ্ট করবে কে? মানুষের ভিলেন কে? তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে। মানুষকে সহযোগিতা করবে কে? রাস্তা দেখাবে কে? তো হিরো বানালেন নবী রাসূলকে, পবিত্র কোরআনকে, আর নবী রাসূলের কথা এবং বাণীকে।
প্রতিটা বিষয়েরই ভালো ও খারাপ দিক আছে। মানুষ সৃষ্টির সময় আল্লাহ দুটি পক্ষ বানিয়ে দিয়েছে, একজন ভিলেন বানিয়েছে, একজন মানুষ বানিয়েছে। ভিলেন বানিয়েছে শয়তানকে, মানুষ বানিয়েছে হযরত আদম আলাইহিস সালাম, অর্থাৎ আমাদের মতো মানুষকে বা আমাদেরকে। তো এটাই উনি উনি বোঝাতে চাচ্ছেন। তো পুরোটা শুনুন আর অন্য কিছু বুঝতে পারবেন।
তো মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে, মানুষ হেদায়েতের রাস্তা খুঁজে পাবে না। পবিত্র কোরআন খুলবেন, সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে? ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ভয়ঙ্কর শত্রু, ভয়াবহ শত্রু।
অর্থাৎ শয়তান হচ্ছে মানুষের জীবনের সবচাইতে বড় শত্রু, যা থেকে আমাদের সবাইকেই বাঁচতে হবে। শুনুন।
আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা, আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল, আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত, আমাদের সবচেয়ে বড় শত্রু অমুক। এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল, তা আমেরিকা ইসরায়েলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন? জানেন? ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে, আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই হয়নি, গেছে না গেছে না? কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা, ওর নাম কি? জোরে বলেন, ওর নাম কি? শয়তান। তো ওকে যদি আপনি না চেনেন তাহলে আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন কেমনে? পাবেন না। শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। ফেরেশতাকে চিনতে হবে, শয়তানকে চিনতে হবে। ফেরেশতাকে চিনতে হবে, শয়তানকে চিনতে হবে। আসেন আমরা একটু শয়তানকে চিনি। পবিত্র কোরআন পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে, আর হাদিস পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে। আমরা যখন কোরআন পড়াই শুরু করি তখন কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছে। আচ্ছা, শয়তান যদি নাই থাকবে, শয়তান যদি কাল্পনিক কিছু হবে, তাহলে কোরআনের মতো একটা পবিত্র গ্রন্থ পড়তে সারা জীবনে হাজারবার লাখোবার খালি শয়তান থেকে পরিত্রাণ চাই পড়াচ্ছে, কি বলো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই। তো শয়তান তো অবশ্যই এমন ভয়ঙ্কর কিছু, এমন ভয়াবহ কিছু, এমন ভয়ানক কিছু, আপনার কল্পনার চাইতে, আপনার চিন্তার চাইতে, আপনার ভাবনার চাইতে ভয়ঙ্কর এবং ভয়ানক কিছু, এত ভয়ানক, এত ভয়ঙ্কর যে চব্বিশ ঘন্টা আপনাকে পড়তে হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না কি বলেন আপনি, কি মনে করেন? যদি এত ভয়ঙ্কর না হয় এত গুরুত্ব দিয়ে বলার কি দরকার? এত গুরুত্ব দিয়ে বলার প্রয়োজন নাই তো। কোরআনে সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান, তোমাদের মহাশত্রু শয়তান, তোমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান।
আমি বিশ্বাস করি যদি আপনি এই পর্যন্ত শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার বিবেকের ভিতরে অনেক কিছু ঢুকাইতে পারছেন শয়তান সম্পর্কে। তো স্কিপ করবেন না, আরও শুনুন।
কেন শয়তান ভয়ঙ্কর শত্রু? আল্লাহ পবিত্র কোরআনে শয়তানের কিছু ওয়াদা উল্লেখ করেছে, শয়তানের শপথ, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, কোরআনের আয়াত। শয়তানে শপথ করছে যে অবশ্য অবশ্যই আমি মানুষকে পথভ্রষ্ট করবই করব। ওয়ালা উদিল্লান্নাহুম, অবশ্য অবশ্যই আমি মানুষকে পথভ্রষ্ট করেই ছাড়ব। ওয়ালা কুদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম, মানুষ সিরাতে মুস্তাকিমে যেন চলতে না পারে এই জন্য সিরাতে মুস্তাকিমে চলার ক্ষেত্রে মানুষের রাস্তায়
শয়তান বাধা হয়ে দাঁড়াবে। তো আমি একশো পার্সেন্ট কনফার্ম, যদি আপনি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে মানুষ এবং শয়তান সম্পর্কে আপনি পরিপূর্ণ বুঝে গেছেন যে শয়তান মানুষের কত বড় শত্রু। তো আপনি কি বুঝেছেন শয়তান সম্পর্কে? যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন যে আপনি বুঝেছেন।